শহরের বুকে লাগাতার স্কুটি চুরির ঘটনার তদন্তে নেমে সাফল্য পেল শিলিগুড়ি ভক্তিনগর থানার পুলিশ। শিলিগুড়ির বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে চুরি যাওয়া মোট এগারোটি স্কুটি উদ্ধার করা হয়েছে। ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। গত ত্রিশে ডিসেম্বর অভিযান চালিয়ে চারটি স্কুটি সহ তিনজনকে গ্রেফতার করা হয়। তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতেই উঠে আসে আরও বেশ কয়েকজনের নাম। সেই সূত্র ধরেই মঙ্গলবার শহরের বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। গ্রেফতার করা হয় তিনজনকে। এই চুরি চক্রে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। শিলিগুড়ি থেকে পারমিতা রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।